আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজকোর্টে। আপনার পরিবারে যদি কোনো ব্যক্তি অবৈধ আটক হয় বা অবৈধ গ্রেপ্তার হয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? আপনার পরিবারের যে কোনো সদস্য হতে পারে, আত্মীয় স্বজনের ভিতরে কেউ হতে পারে অথবা পাড়া প্রতিবেশীর ভিতরে কেউ হতে পারে। অবৈধ আটক বা অবৈধ গ্রেপ্তার হলে তাৎক্ষণিক আপনাদের যে করণীয় সেটা হচ্ছে কোনো আইনি বিষয়ে যারা বোঝে তাদের কাছে যাওয়া। পক্ষান্তরে আপনি চাইলে পুলিশের কাছেও যেতে পারেন, কিন্তু যদি সেখানেও অবৈধ আটক হয়, অর্থাৎ পুলিশের কাছেও যদি অবৈধ গ্রেপ্তারও হয়, সেক্ষেত্রে আপনারা করবেন কি? সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনার 100 ধারায় সার্চ ওয়ারেন্ট জারি করা। 100 ধারায় সার্চ ওয়ারেন্ট জারি করতে হবে এই ডিসি অফিসে বা ডিসি কার্যালয় বা ডিসি কোর্টে এই মামলাটি দায়ের করতে হবে। এটা একটা পিটিশন মামলা আকারে দায়ের করা লাগবে। সেটি অবশ্যই আপনি একজন আইনজীবীর মাধ্যমেও দায়ের করতে পারেন। এবং যদি অবৈধ গ্রেপ্তার বা আটক হয়, যদি সেখানেও কোনো কাজ না হয়, সেই ক্ষেত্রে আপনার 491 ধারা, অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 491 ধারা অনুযায়ী এই একটা রিট দায়ের করতে পারবেন। রিট দায়ের করে তারপরে আপনারা এখান থেকে সেই রেমেডিটা পেতে পারেন। আর যদি এ বিষয়ে আপনি অবগত বা মনে হয় যে না, আপনার ভিতরে ওই রকম এটা নেই, কনফিডেন্স নেই যে আপনি একা লড়তে পারবেন, সেই ক্ষেত্রে আপনি একজন আইনজীবীরও পরামর্শ নিতে পারেন। আমি অ্যাডভোকেট ইমরান সবসময় আছি, আপনাদের সাথে থাকব। আমার চ্যানেলটি ফলো দিয়ে শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান বক্তব্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।